হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Farjana's vlog. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। অনেক দিন পর আপনাদের সাথে দেখা হবে বা কথা হচ্ছে। এর মধ্যে আমার ফোনটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আপনাদের সাথে তেমন আমি নতুন কোনো ভিডিও বা রেসিপি দিতে পারিনি। তারপর নতুন ফোন কিনে এখন আপনাদের সাথে আবার রেগুলার থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি রান্না করব হচ্ছে চিকেন ভেজিটেবল মেয়ের জন্য। চিকেন ভেজিটেবলের জন্য আমি একটি কড়াইতে একটু ঘি, তেল এগুলো দিয়ে দিয়ে নিলাম। তারপর দারচিনি, এলাচ, তিনটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে তেজপাতা, এগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু ঘি ব্যবহার করেছি, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে। তেলটা একটু কম ব্যবহার করতে, আমি সবসময় একটু তেল কমই ব্যবহার করতে চেষ্টা করি আর কি। আর মেয়ের জন্য যেহেতু করছি সেহেতু মানে স্বাস্থ্যসম্মত প্লাস টেস্ট দুইটাই লাগবে। হ্যাঁ, তো এই জন্য আমি একটু ঘি ফ্লেভারের জন্য ইউজ করেছি আর কি। তো এখানে এর মধ্যে আমি এগুলো ভেজে নিচ্ছি, রসুন কুচিগুলো কেটে নিচ্ছি। একা বাসায় আসলে কাজ করি তো সবই একা হাতে করতে হয়, তাই একটু ভিডিওটা আমার একটু লেন্দি হয় বা জানি না কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, যেন আরও নতুন নতুন আমি যা পারি আর কি সেগুলো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো তারপর দিয়ে দিলাম রসুন কুচি, দেওয়ার পর আস্ত জিরা আমি কয়েকটা দিয়ে দিলাম। আস্ত জিরা এখানে পাঁচফোড়ন দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু পাঁচফোড়নটা আমার বাসায় ছিল না, এই জন্য আমি শুধু জিরা একটু ইয়াতে তেলে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কুচি কুচি করে চিকেন। ও চিকেনটা আমি গতকালকেই একদম ছোট ছোট করে রেখেছিলাম, তো সেটা এখন তেলের মধ্যে আমি ভেজে নেব। আর ফার্মের চিকেনটা আপনি সবসময় একটু তেলের মধ্যে আপনি এইরকম পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেবেন, তাহলে ওই আস্তে গন্ধটা আর থাকবে না, খুব সুন্দরভাবে একটা সেন্ট বের হবে। এজন্য তেলের মধ্যে আপনি ভেজে নেবেন, তাহলে সবজির মধ্যে ওই মানে মুরগির যে আলাদা একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো এখানে আমি ভেজে নিচ্ছি, চিকেনটাও ভেজে নিচ্ছি। এত লালচে করা যাবে না, তাহলে ভেজিটেবলের কালারটাও অন্যরকম হয়ে যাবে। এখানে আর দিয়ে দিয়েছি আদা, আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে একে একে মশলা দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি, আর বেশি কোনো মশলা এখানে ব্যবহার করব না। তারপর লেগে যাচ্ছিল, একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব বা একটু কষিয়ে নিব। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ।
নেড়ে চেড়ে এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আমি চিকেনের জন্য আলাদা কোনো পানি ব্যবহার করব না, কারণ একদম ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি যেন তেলের মধ্যে ভেজেই আমি সেদ্ধ হয়ে যায়। তারপরে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে এখন একে একে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিগুলো সেদ্ধ করে দেইনি, অনেকে সেদ্ধ করে দিতে পারেন, আমি সেদ্ধ করিনি। লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট সবজিগুলো, দেন এখানে দিয়ে দিচ্ছি। তারপর সবজিগুলো ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি শীতের অনেক সবজি ব্যবহার করেছি, ফুলকপি, ব্রোকলি, পেঁপে, গাজর, আলু, সিম। তো এখানে আপনারা যে যার মতো বাসায় যা সবজি থাকে সেটা দিয়েও রান্না করতে পারেন। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার। আপনি শুধু শুধু বাচ্চাদেরকে দেবেন, শুধু শুধু খেলেও ভালো, রুটি দিয়েও খেতে পারবে। বা এখানে যদি আপনি চান মসুর ডাল অ্যাড করতে পারেন বা যে কোনো ডাল আপনি চাইলে অ্যাড করতে পারেন। অর্ধেক সেদ্ধ হওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচামরিচ, কারণ যেহেতু আমি মেয়ের জন্য মরিচের গুঁড়ো খুবই কম ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে কাঁচামরিচের ফ্লেভারটা আমি মানে প্রেফার করতেছি, এজন্য আমি কাঁচামরিচ বেশি করে দিয়ে নিয়েছি। আপনারা যে যার মতো যে যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। আমার মেয়ে খুবই ঝাল কম খায়, সেজন্য আমি সব তরকারিতেই দেখবেন ঝাল কমিয়ে দিই। আমার সবজিটা প্রায় শেষের পথে। আমার রান্নাটা কেমন লেগেছে বা আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে বলবেন কেমন হয়েছে। তো এই তো আমার সবজি ভেজিটেবল সবজিটা খুবই মানে ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এসেছে।